সংকটে সংঘাতে সংগ্রামে, এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে।
সংকটে সংঘাতে সংগ্রামে, এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে। সংকটে সংঘাতে সংগ্রামে, এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, বিজয়ের নিশান যে ওড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে ওড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। দ্বিধাহীন চিত্তের স্বপ্নীল সম্ভারে মরুভূর বুকে যে ফোটে হায়, সেই অপলক দৃষ্টিতে তারকার সৃষ্টিতে আলোকিত রাজপথ খুঁজে পায়। দ্বিধাহীন চিত্তের স্বপ্নীল সম্ভারে মরুভূর বুকে যে ফুটে হায়, সেই অপলক দৃষ্টিতে তারকার সৃষ্টিতে আলোকিত রাজপথ খুঁজে পায়। পৃথিবীর দিকে দিকে নেই, নেই, নেই তার কোনো সংশয়, বিজয়ের নিশান যে ওড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে ওড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। দুর্গম পর্বত জঙ্গলে এক আল্লাহর ভরসার সম্বলে, দুর্গম পর্বত জঙ্গলে এক আল্লাহর ভরসার সম্বলে, চলে নির্ভয়ে যে জন, তার উজ্জ্বল ইতিহাস লেখা হয়। চলে নির্ভয়ে যে জন, তার উজ্জ্বল ইতিহাস লেখা হয়। এই পথে সংকোচে ছেড়ে ফেলো সাথীরা, হেঁটে চলো যাই দূর সুদূরে। আর আসহাবে কাহাফের জাগায়ে নিয়ে চলো কাঁচা সোনা রোদ মাখা দুপুরে। এই পথে সংকোচে ঝেড়ে ফেলো সাথীরা, হেঁটে চলো যাই দূর সুদূরে। আর আসহাবে কাহাফের জাগায়ে নিয়ে চলো কাঁচা সোনা রোদ মাখা দুপুরে। চলো রে চলো চলো, যায় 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 বেলা যায় বয়ে যায়, বিজয়ের নিশান যে উড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে উড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। সংকটে সংঘাতে সংগ্রামে, এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে। সংকটে সংঘাতে সংগ্রামে, এই জীবনের প্রাঙ্গণে অঙ্গনে, বিজয়ের নিশান যে ওড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে ওড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়। বিজয়ের নিশান যে ওড়ায়, তার স্মৃতিটুকু অমলিন রয়ে যায়।
ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল।
পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল। পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ। মাজলুমানের মৃত্যু তুহিন হৃদয়ে, আন আশ্বাস রক্ত সূর্য উদয়ে। মাজলুমানের মৃত্যু তুহিন হৃদয়ে, আন আশ্বাস রক্ত সূর্য উদয়ে। হেরার গুহায় উদ্ভাস ফের, হেরার গুহায় উদ্ভাস ফের, জাগা জনতার প্রাণ অতল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল। পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ। তিমির কোহেলি ঠেলে আন তিথি শুক্লা, নিদাল হৃদয়ে যান অম্লান উল্কা। তিমির কোহেলি ঠেলে আন তিথি শুক্লা, নিদাল হৃদয়ে যান অম্লান উল্কা। হেজাজের ঝড়ে জনপদে আন বন্যা, কোরআনের সুধা পেয়ে হক ধরা ধন্যা। হেজাজের ঝড়ে জনপদে আন বন্যা, কোরআনের সুধা পেয়ে হোক ধরা ধন্যা। নয়া খেলাফত রাশেদার দিন, নয়া খেলাফত রাশেদার দিন, ঘুচাক জাহিলি প্রলাপ ছল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল। পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ।